সময় আমাকে বোবা জিন ধরতো। কি জিন ধরতো? বোবা জিন ধরতো। বোবা জিন ধরলে অনেক কষ্ট হয়, আপনি কোন প্রকার হরকত করতে পারবেন না, নড়াচড়া করতে পারবেন না, পুরো বডি আপনাকে স্টপ করে দিবে। আপনি যেভাবে আছেন সেভাবে থাকবেন, কিচ্ছু করতে পারবেন না। এত আয়াতুল কুরসি পড়ি, এত কিছু করি, কাজ হয় না। ধরছে তো ধরছে, 2 ঘন্টা 3 ঘন্টা ধরে রেখে দেয়। আমার এমনও দিন গেছে যে বোবা জিন আমাকে ধরছে, আমি বুঝতে পারছি আমাকে ধরছে, লড়তে পারবো না যেহেতু আমি ঘুমাই গেছি, লড়া যেহেতু যাবে না, ঘুমাই গেলাম যা। তো একদিনের ঘটনা আমার মনে আছে প্রিয় ভাইয়েরা, আমি একদিন রাতের বেলা আমার মাদ্রাসার যে রুম আছে, রুমে আমি শুয়েছিলাম নিচে ফ্লোরে। কোথায়? ফ্লোরে। মনে রাখবেন, মাদ্রাসা যারা আমরা পড়াশোনা করেছি, মাদ্রাসার লাইনের ছাত্ররা টিচারকে অলওয়েজ অন্যদের চাইতে রেসপেক্ট এবং সম্মান বেশি করে। এটা চির সত্য কথা, এটা সবাইকে বিশ্বাস করতে হবে। ইভেন আমাদের মাদ্রাসার লাইনে ওস্তাদের গদিতে বসা কিংবা ওস্তাদের চেয়ারে বসা কিংবা ওস্তাদের খাটে শোয়া বসা, এটা মারাত্মক বড় একটি জঘন্যতম অপরাধ হিসেবে কনসিডার করা হয়। এটা কেউ ভালো চোখে দেখে না। তো আমি তো অলওয়েজ হুজুরের যে বেড মানে খাট আছে সেখান থেকে অলওয়েজ দূরে থাকতাম, খাটে বসতাম না, যেতাম না, এটা ভদ্রতার খাতিরে। তো একদিনের ঘটনা, রাত বাজে কত, সোমবারের দিন ছিল, রাত বাজে প্রায় 10:30 কিংবা 11টা। কয়টা বাজে? 10:30 কিংবা 11টা। আমার মনে আছে আমি টেবিল নিয়ে পড়ছিলাম, সামনে আমার টেবিল, টেবিলে পড়ছি। তো হঠাৎ করে আমার টেবিলের উপরেই মানে ঘুম চলে আসছে। অনেক সময় দেখবেন যে আমরা পড়তে পড়তে ঘুমায় যাই, এরকম হয় না প্রিয় ভাই?